এটার কারণ হচ্ছে যে মানুষ এবং আমি একজন পাশাপাশি মাও আমার দায়িত্বের মধ্যে যেমন আমার কাজ আমার সন্তানের কাজ আর আগে তো আমার মা ছিলেন যেহেতু মা না থাকার কারণে একদম জানি আমার উপর দায়িত্বটা চলে আসে তো সেই জায়গা থেকে একটু সময় লেগে যাচ্ছে আর আশা করি ভেরি সুন দেখতে পারবে আর বোঝাচ্ছি সিনেমা নিয়ে এ কারণে বলতে চাই না আমি চাই যে সিনেমার প্রোগ্রামে আমি আপনাদের সকলকে আবার দেখতে চাই নতুন বছর আসলে

এবং আমি একজন পাশাপাশি মাও বলছি তো আমার দায়িত্বের মধ্যে যেমন আমার কাজ তেমন আমার সন্তানের কাজ আর আগে তো আমার মা ছিলেন যেহেতু মা না থাকার কারণে একদমই টোটালি আমার উপর দায়িত্বটা চলে আসে তো সেই জায়গা থেকে একটু সময় লেগে যাচ্ছে আর আশা করি ভেরি সুন দেখতে পারবে আর বোঝাচ্ছি সিনেমা নিয়ে এ কারণে বলতে চাই না আমি চাই যে সিনেমার প্রোগ্রামে আমি আপনাদের সকলকে আবার দেখতে চাই নতুন বছরে আসলে